আল্লাহরা রাগ কমানোর কিছু পদ্ধতি আমাদেরকে শিখিয়েছে দুই সাহাবি ঝগড়া লাগলো। কথার পিঠে কথা কথার নাম লতা ঝগড়া করতে করতে এক সাহাবি রেগে মেগে আগুন আল্লাহর আসল দেখতে লাগলেন আর বললেন ইন্নিলা আহ আলা মুখালিমালা ক লাহা লা দা হা নিশ্চয়ই আমি এমন এক বাক্য জানি এই বাক্যটা যদি এই সাহাবী পড়ে তাহলে তার রাগ মুহূর্তের মধ্যে ঠান্ডা হয়ে যাবে ওই সাবি বললে আর রাসুল বাক্যটা কি আমাকে শিখিয়ে দেন আমি চাই আমার রাগটা যেন থেমে যায় আল্লাহ রসুল বললেন তুমি পড়ো আড়ু দু বিল্লা হি মিনা সেই তনি রু জি সবাই পড়েন আড়ু দোবিল্লাহিনা সেই তনি রু জি তাহলে রাগ কমানোর গোয়াল নাম কি সবাই বলেন আউদু ইল্লাহি মিনাস সাহি তানের এটা হচ্ছে এক নম্বর ফর্মুলা এটা কয় নম্বর মনে থাকবে রাগ আসলে এই দটা করব মুহূর্তে রাগকে ঠান্ডা করে দিবে কে দুই নম্বর ফর্মুলা হচ্ছে বেশি রাগ চলে আসলে আপনি চুপ থাকবেন খিড কয়েক খিড সাইলেন হোল ডাউন রিলাক্স করেন থামেন অশ্রাব্যভাষায় গালিগালাজ করবেন না অনেকের রেগে গেলে গর করে কি যেন বলে গালি করে চোদ্দ গোষ্ঠী উদ্ধার করে স্যার আছে না নাই না এই গালি যখন কন্টিনিউ করবেন আর বাড়তে থাকবে আপনার রাগ আপনি একটু থামেন স্টপ রিল্যাক্স এন্ড কিপ কোয়াইট ইদা গাদিবা আদুকুম ফালিয়াসকুত বলেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের কেউ যখন রেগে যায় সে যদি রাগ থামাতে চায় সে যেন চুপ থাকে সে যেন কি থাকে তাহলে বেশি রাগ আসলে কি গালি গালাজ করবেন না চিল্লাফাল্লা করবেন চোদ্দ গোষ্ঠী নিয়ে গালি দিবেন